আগরতলা দুর্গা চৌমুহনী বিপণী বিতান এবার পরিদর্শন করলেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা এলাকার বিধায়ক দীপক মজুমদার। নিগমের কমিশনার ও স্থানীয় কর্পোরেটরকে সাথে নিয়ে বিপণী বিতান পরিদর্শনকালে অধিকাংশ স্টলের ঝাঁপ বন্ধ দেখে ক্ষোভ প্রকাশ করেন মেয়র সাহেব। পরে দীর্ঘদিন ধরে পড়ে থাকা বিভিন্ন দোকানগুলির মালিককে সাত দিনের সময়সীমা দিয়ে নোটিশ প্রদানের নির্দেশ দেন তিনি। এই সময়ের মধ্যে দোকান খোলা না হলে বন্ধ থাকা দোকান মালিকদের দোকান ছেড়ে দেওয়ার বার্তা দিলেন মেয়র।
আগরতলা শহরে বিভিন্ন বাজারগুলিতে সরকারিভাবে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে বিগত সরকারের আমলে তৈরি করা হয়েছিল বিপণী বিতান। মূলত ব্যবসায়ীদের স্বার্থে সরকারের এই উদ্যোগ হলেও এর সফল বাস্তবায়ন হয়নি। শহরের প্রায় অধিকাংশ বিপণী বিতান এখন কার্যত যেন মুখ থুবড়ে পড়েছে। এর মধ্যে আবার বেশ কয়েকটি বিপণী বিতান নেশাখোরদের নিরাপদ আস্তানায় পরিণত। শহরের এই বিপণী বিতানগুলির মধ্যে অন্যতম একটি হল দুর্গাচৌমুহনী বিপণী বিতান। সেখানে অধিকাংশ দোকানেরই ঝাঁপ থাকে বন্ধ। তাই শহরের বিপণী বিতানগুলি সার্বিক পরিস্থিতি খতিয়ে দেখতে এবার ময়দানে নামলেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। বুধবার তিনি নিগমের কমিশনার শৈলেশ কুমার যাদব ও স্থানীয় কর্পোরেটরকে সাথে নিয়ে পরিদর্শন করলেন দুর্গাচৌমুহনী বিপণী বিতান। পরিদর্শনকালে বিতানের অধিকাংশ স্টলে ঝাঁপ বন্ধ থেকে তীব্র ক্ষোভ ব্যক্ত করেন মেয়র সাহেব। পরে স্থানীয় ব্যবসায়ীদের সাথে কথা বলে মেয়র নিগমের কমিশনারকে নির্দেশ দেন দীর্ঘদিন ধরে বন্ধ থাকা দোকানগুলির মালিককে নোটিশ প্রদানের। সাত দিনের মধ্যে দোকানের ঝাঁপ না খুলে দোকান ছাড়তে হবে বলে বার্তা দিলেন মেয়র। পরে সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে তিনি বলেন, স্থানীয় জনগণের সুবিধার্থে ব্যবসায়ীদের স্বার্থে সরকার তৈরি করেছে বিপণী বিতান, কিন্তু দেখা গেছে অনেক ব্যবসায়ী দোকান খুলছেন না, এমনকি ভাড়াও প্রদান করছেন না তারা। তাই দোকান খোলার পাশাপাশি সাত দিনের মধ্যে বকেয়া ভাড়া মিটিয়ে না দেওয়া হলে দোকানগুলি অন্যদের হাতে তুলে দেওয়া হবে। এছাড়া বিপণী বিতান চত্বরে অবৈধভাবে চলছে গাড়ি পার্কিং, নেশাখোরদের উৎপাত লক্ষ্য করা যায় সেখানে। এসব কিছু বন্ধ করতে হবে। তিনি আরও বলেন, এই বিপণী বিতানে একাংশ ব্যবসায়ী অবৈধভাবে কিছু দোকান দখল করে রেখেছে, তাদেরকে আগামী তিন দিনের মধ্যে ছাড়তে হবে দোকান। পৌর নিগম কোনো অবস্থাতে অবৈধ কাজের মান্যতা দেবে না।
না, আমরা বিভিন্ন অভিযোগের ভিত্তিতে আমাদের কর্পোরেটর বলেছেন রামনগর বিধানসভা অন্তর্গত চোদ্দ নম্বর ওয়ার্ডে এই দুর্গাচৌমুহনী এলাকায় বিপণী বিতান অনেকদিন আগেই তৈরি করা হয়েছিল। এই এলাকার মানুষের কথা চিন্তা করে এবং ব্যবসায়ীদের সুযোগ দেওয়ার জন্য, বিশেষ করে বেকার ব্যবসায়ীদের। কিন্তু পরিলক্ষিত করি যে আমাদের এই এটা একটা ব্যবসার কেন্দ্র ঠিকই, কিন্তু অনেকগুলি ঘর যারা নিয়েছেন তারা ব্যবসা করেন না। এবং আমরা লক্ষ্য করছি বিভিন্ন ব্যবসায়ীরা তারা ঘর যেমন বন্ধ রাখেন বা যারা ঘর খুলে রাখে ব্যবসাও করছেন তারা নিয়মিত যেটা ভাড়া এটা তারা দিচ্ছেন না। অনেকেরই টাকা জমে গেছে। আমরা নোটিশ দিই সাত দিনের মধ্যে ওদেরকে পেমেন্টগুলি করতে হবে, নয়তো আমরা অন্য কাউকে দেবো যারা ব্যবসা করতে উৎসাহী। আর দ্বিতীয়ত এখানে লক্ষ্য করেছি একটা আনঅথরাইজ পার্কিংয়ে একটা মনোবৃত্তি, প্রায় অনেকগুলি গাড়ি এখানে থাকে। আমরা আজকে ট্রাফিক দপ্তরকে বলেছি এটা উঠিয়ে নিতে এবং আগামী দিনে আমরা যাতে এখানে আপনার টু হুইলার বাদে কোনো ফোর হুইলার বা থ্রি হুইলার গাড়ি ঢুকতে না পারে সে ব্যবস্থা আগামী দিনে করা হবে। এখানে একটা সাইকেল স্ট্যান্ড আছে, এটা পরিত্যক্ত অবস্থা। এখানে এই এলাকার কিছু কিছু যুবক বা যারা এই ব্যবসার সঙ্গে যুক্ত আছে তাদের মধ্যে কেউ কেউ মাদকদ্রব্য গ্রহণ করে এখানে একটা অস্বস্তিকর পরিবেশ। সার্বিকভাবে আমরা এই বিপণী বিতানে চারিদিকে যাতে লোকজন ব্যবহার করতে পারে আমরা সুন্দরভাবে রাস্তা পরিষ্কার রাস্তা তৈরি করে দেবো।
Bureau report, search India T N N.